নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো এখন বাজে নটা। তো আমার সকালের সমস্ত কাজ আর স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে নাইটিগুলো মিলে দিচ্ছি, ধুয়ে নিয়েছিলাম, ওগুলোকে ভালো করে ধুয়ে মানে মিলে দিচ্ছি। সকাল থেকে আকাশটা খুব সুন্দর পরিষ্কার ছিল, কিন্তু আবার দেখছি একবার করে রোদ হচ্ছে, একবার করে মেঘলা মেঘলা লাগছে। কিন্তু জানি না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে এখন থেকে এই এত গরম, তারপর দুপুরবেলায় আরও কত গরম হবে, প্রচুর প্যাচপ্যাচানি গরম। কিন্তু ভাবছিলাম কাচাকাচি করবো, আর কাচিনি, যদি বৃষ্টি আসে বলা তো যায়নি। এই যে জল আনতে যাচ্ছি, এইটা একটা আমাদের অনেক বড় ডিউটি, মানে সকাল বিকাল জল ভরা। এই জল ভরতে যাচ্ছি। দিয়ে এখন মিমি চলে গেছে টিউশন, ও পড়তে চলে গেছে, ও খেয়ে দিয়ে চলে গেছে। আর আমি এখনও টিফিন করিনি, এই জলটা ভরে আর টিফিনটা করব। মিমির বাবা কাজে গেছে, কিন্তু ও থাকলে মোটামুটি জলটা আমাকে ভরতে হয় না সকালবেলায়। বিকালবেলায় টুকটাক ভরি, সকালবেলায় মোটামুটি ও ভরে দেয়।
এটা রুই মাছ, এটা জেঠুর কাছে নিয়েছি রুই মাছ দুটো, এটা মিমির বাবার জন্য। আর আমাদের খয়রা মাছ, এই যে এই যে এই মাছটা সমুদ্রের মাছ, বলছে খয়রা মাছ। খয়রা মাছগুলো রান্না করব, ভালো করে কেটে নেবো, কেটে ভালো করে ধুয়ে এই রান্না করব, দারুণ লাগে খেতে।
আর এই টুনটুনি মোটামুটি চলে এসেছে। হ্যাঁ, আমাকে মাছটা বাছতে দিলে হয়, এত বিরক্ত করছিল, মানে কি বলবো আর, গন্ধ পেয়ে মোটামুটি চলে এসেছে। মানে যতক্ষণ মাছটা কাটবো ও টিকতে দিবে না। হ্যাঁ, বারবার চলে আসেছে। আবার কি ও মা, আমি যখন ওকে তাড়াচ্ছি ও আবার হাত বাড়াচ্ছে, ও আমাকে থাবা মারছে। হ্যাঁ, ওই জেঠুটার কাছে মাছটা নিয়েছিলাম, ভালোই ছিল মাছগুলো। আর ওর বাবার জন্য আলাদা মাছ নিতে হয়, ওর বাবা সমুদ্রের মাছ তো খায় না, আর আমরা মোটামুটি ভালোই লাগে খেতে, ওই জন্য আমরা মা মেয়ে সমুদ্রের মাছ খাই, আর ওর বাবা উনি লোকাল পোনা মাছ।
দাঁড়া, বদমাশি যদি করিস না দেবো, আর দিচ্ছি দিচ্ছি।
টুনটুনি মোটামুটি ওকে মাছ দিলাম, তা সত্ত্বেও মোটামুটি আবার খেয়ে করে আবার চলে আসবে।
গোটা কি করছি?
এই যে আবার চলে এসেছে।
মাছটা কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব ভালো করে। আর দেখো মশলার জন্য নিয়ে নিচ্ছি সর্ষে,
রসুন,
রসুন আর পেঁয়াজ, ভালো করে বেটে নেব।
পেঁয়াজ।
মাছের ঝাল করব, তার জন্য মশলাটা বেটে নিচ্ছি। ওই সমুদ্রের মাছের ঝাল করব, ওর বাবার একটু টক করে দেবো, ওর বাবা একটু বেশি টক খেতে পছন্দ করে, সেই জন্য ওর বাবার টক করে দেবো। কড়াইতে তেল দিয়ে কালো জিরে কালো জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি। বেশি কিছু করছি না, মাছের ঝাল, শাক ভাজা আর আলু সেদ্ধ করছি, এটা দিয়েই খাবো। আর কি, আমার মেয়ে মাঝে মধ্যে বলে, মা এই মাছ খাবো না, সেই মাছ খাবো না, বড় মাছ কিনো। কিন্তু বড় মাছ যখন যেটা আমাদের গরিব বাড়িতে যখন যেটা জুটবে মোটামুটি তখন সেটাই খেতে হবে। কি বেশি বেশি বড় বড় খুঁজলে কোথায় পাবো, আর সেটা তো দেখতে হবে। তবে বোঝালে বোঝে, যখন থাকে তখন হয়তো এনে দিই, কিন্তু সব সময় তো আর পেরে উঠি না। হ্যাঁ, ও বোঝে যে আমাকে, ওকে যদি আলু সেদ্ধ আর হয়তো একটা ডিম সেদ্ধও করে দিই, মোটামুটি খেয়ে নেয়। কিছু মানে যদি বুঝিয়ে বলতে হবে যে বাবা এটা এরকম করে আজকে যখন হবে তখন বেশি করে দেবো, না হলে এরকমই খেতে হবে বাবা, তবে বুঝে যায়, মোটামুটি খেয়ে নেয়। আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, এখন মেখে নিচ্ছি ভালো করে। কি গরম, মানে আলু ভাতেটা মাখা যাচ্ছে না এমন অবস্থা, এত গরম, মানে একে তো গরম, তার মধ্যে গরম গরম সব।
আলুটা মাখা হয়ে গেছে। আর মিমি বলল এখন খাবে না, ওর পেটটা ভার আছে বলছে, বলছে পরে খাবো। আর ওর বাবা এখনও আসেনি। ভাতটা বেড়ে নিচ্ছি আমার। আমি আমার খেয়ে নিই, যে যখন পারে খাবে। মোটামুটি এখন দেড়টা বেজে গেছে, আমার তো অনেক খিদে পেয়ে যাচ্ছে। এখনও ওর বাবা এখনও কাজ থেকে ফেরেনি, ওর বাবা আসলে পরে সে তাকে বেড়ে দেবো। মিমি খাবে না বলছে, তো যখন পারে খাবে। সব রেডি করে রেখে দিলাম, অনেক খিদে পেয়েছে। মাছের ঝালটা দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।